হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে ছিল দিদির অষ্টমঙ্গলার যে পুজো হয় সেই পুজোটা। তো দিদি আর জামাইবাবু তো চলে এসেছে অষ্টমঙ্গলা। আসলে দিদির বরকে কিন্তু আমি জামাইবাবু বলি না, তোমাদের সামনেই আর কি বলছি, দাদা বলেই ডাকি। তো যাই হোক, অষ্টমঙ্গলায় এসছে। এবার পুজোটা তো হওয়ার পরে এই যে স্নান করানোর বিষয়টা, দুজনকে একসাথে স্নান করাতে হয়। অনেকে আছে যে মানে পুরো স্নান করিয়ে দেয় ভিজিয়ে, কিন্তু আমরা ওই মা হচ্ছে অল্প একটু জল মাথার উপর দিয়ে দিয়ে দিয়েছে দুজনের, ওটাই হয়ে গেছে নিয়ম। এবার হলো ওই জোর খোলার পালা, ঠিক আছে? তো ওই যে ওড়নার সাথে, মানে দিদির ওড়নার সাথে যে জামাইবাবুর ওই কি বলে ওটাকে জানি না আমি ঠিক, ওটার সাথে যে গিট বেঁধে দেয় বিয়ের দিন, ওই গিটটা খোলার পালা আর কি। ওটা হচ্ছে জামাইবাবু নিজেই খুললো, খুলে এবার এই চেলিটা যেটা ভেতরে থাকে ওটা দিদির হাতে দেবে। দিয়ে কমপ্লিট হয়ে গেল সব পুজো নিয়ম, মানে যেই নিয়মটা ছিল অষ্টমঙ্গলার সব কিছু কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তো এবার আমরা চলে আসলাম হচ্ছে উপরে। আর আজকে হচ্ছে জোর খাওয়া দাওয়া, আজকে হচ্ছে জামাইবাবুর খরচ আর কি, জামাইবাবু খাওয়াবে। তো বিরিয়ানি প্লাজা থেকে মাটন বিরিয়ানি অর্ডার করেছিল সবার জন্য। আসলে এই দুদিন ধরে অনেক রান্না বান্না করে মামি তো একদম হাঁপিয়ে গেছে, তাই মামি বলেছে আমি আর রান্না করতে পারবো না, পরের দিন হচ্ছে খাবারটা কিনে আনবি। আর এখানে সবাই তো খেতে বসে পড়েছে। আর এইদিকে তুহিন দেখাচ্ছিল যে ওর পাতে কত বড় একটা মাটনের পিস পড়েছে। যাই হোক, আমিও খেতে বসে পড়েছি, খুব টেস্টি ছিল বিরিয়ানিটা।